শুধু তোমারই জন্য। ভোরের পাখিটির মতন কে যেন ডেকে ওঠে বুকের ভেতর, উড়ে যায় দূরে প্লে কোথাও, কার ছায়া ভাসে দু চোখে এমন, কাজল রেখাটি যেমন, আবছা হলেও থেকে যায় চোখের পাতায়, স্মৃতির ঢাকনা খুলি অপেক্ষায় থাকি তোমার জন্য। প্রান্তে দিনান্তে কিংবা নিশীথে, মনের মাঝে আঁকা তোমার ছবি দেখি, ভাবি অবিরাম, তোমারে ভালোবেসে যা পেয়েছি, তার প্রতিদান কি দিতে পারি? আমি কবিতার যে লাইনগুলি উচ্চারণ করেছি এগুলি আমার লেখা না, লিখেছেন বিশিষ্ট কবি ও স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ। প্রেম বিরহ মানবতার কবি হোসেন মোহাম্মদ এরশাদ। এক সময় বাংলাদেশের শক্তিমান স্বৈরশাসক এরশাদ ক্ষমতায় থাকা অবস্থায় ও ক্ষমতার বাইরে, এমনকি জেলে বসেও লিখে গেছেন অসংখ্য প্রেম, ভালোবাসা, বিরহ, কষ্টের কবিতা। এরশাদ হয়তো চরম দুঃখের সময়ও সঙ্গী করে নিয়েছেন এ কবিতাকে। লিখে গেছেন ক্ষমতা ও ক্ষমতার অপব্যবহারের দিনেও। লিখে গেছেন প্রেম প্রেয়সীদের সঙ্গে সংসার জীবনে। নারী ভালোবাসে কবিতা, ক্ষমতা, বলিষ্ঠ পুরুষ, আর এরশাদ ভুল করেননি সেই সুযোগ লুফে নিতে। জানা যায় কবিতা প্রেমী নারীদেরকে প্রেমে ফাঁদে ফেলতেন এরশাদ। ক্ষমতা দখল করে শুরু করেন কবিতা লেখা। বলা হয়ে থাকে রোমান্টিক কবিতা ও কবির প্রতি নারীরা স্বভাবতই দুর্বল হয়ে থাকে, আর তিনি এই সুযোগ লুফে নিতে লিখে যান নারী ও প্রেম বিষয়ক কবিতা। নারী হল যৌনতা বিষয়ক কবিতা লেখার পর এরশাদ এসব কবিতা পত্রিকায় ছাপানোর জন্য সম্পাদকদেরকে বাধ্য করতেন। তার বিরুদ্ধে বড় অভিযোগ হলো তিনি কবি শামসুর রহমান, সৈয়দ আলী আহসান, সৈয়দ শামসুল হক, ফজল শাহাবুদ্দিন সহ বিভিন্ন নামি দামি কবি কবিদেরকে ভাড়া করতেন। একথা কতটুকু সত্য তা শুধু ভুক্তভোগীরাই মালুম। একথা কতটুকু সত্য তা শুধু ভুক্তভোগীরাই মালুম। এসব কবিদের রোমান্টিক ও যৌনতায় ভরপুর কবিতা নাকি পত্রিকায় ছাপা হতো এরশাদের নামে। বিশ্বপ্রেমিক এরশাদের প্রেম পরকীয়ার কাহিনী সাপ্তাহিক যায়যায়দিন পত্রিকায় চেপে সেই সময় দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন পত্রিকাটির সম্পাদক শফিক রহমান। এ শফিক রহমানকে অবশ্যই লিজেন্ড ধরতে হবে প্রেম ও প্রেম বিষয়ে, কারণ তিনি প্রথম বাংলাদেশে ভালোবাসা দিবসের আমদানি করেন, যা আমরা চোদ্দই ফেব্রুয়ারি পালন করি। সর্বশেষ তথ্য অনুযায়ী কবি গুরু রাষ্ট্রপতি এরশাদের সাতাশটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। এর মধ্যে চারটি গ্রন্থ গদ্য, বাকিগুলি কাব্যগ্রন্থ। তার প্রকাশিত কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে এক পৃথিবী আগামীকালের জন্য, নির্বাচিত কবিতা, নবান্নের সুখের ঘ্রাণ ইত্যাদি। ব্যক্তিগত জীবনে কবি এরশাদ মৃদুভাষী, মিষ্টভাবে প্রচণ্ড মিশুক ও দয়ালু স্বভাবের মানুষ ছিলেন। তিনি কবিতা ও গান লেখার সিদ্ধহস্ত। তার বিখ্যাত কবিতা ও গানগুলো হলো শ্রাবণের সৃষ্টিতে, ইচ্ছা, রূপের মোহনায় ইত্যাদি। তুমি যে আমার অবাক বিস্ময়, হৃদয়ের মাঝে সান্ত্বনা, স্বপ্নলোকের বাস্তব তুমি, আমার ধারণা ভ্রান্ত না। ক্লান্ত বিকেলে অবশ পায়ে ঘুরেছি যখন এই পথে, শান্ত নদীর নীরব কিনারায় দেখা হয়েছিল তোমার সাথে।
বিশ্বপ্রেমিক ও প্রেমের কবি এরশাদ একদিন তার প্রিয়তমা সহধর্মিণীর হাত ধরে গভীর আবেগে আর ভালোবাসায় শুনিয়েছিলেন এসব কবিতা। হৃদয়ের সব আবেগ উজাড় করে লেখা কবিতা তিনি বলতে চেয়েছেন, রোশন তার আলোর মৌমাছি। কবি পুরুষ এরশাদ এক নিঃসঙ্গ প্রেমিক ও কবি। রোশনকে লক্ষ্য করে কবি এরশাদ লেখেন চার লাইনের আলোর মৌমাছি কবিতাটি। নিঃসঙ্গ ধূসর বিশাল এক অন্ধকারে আমি জেগে আছি, কোথায় উষার জ্যোতি, কত দূর আলোর মৌমাছি। সাহিত্য অঙ্গনে এমন কোনো দিন নেই যেখানে তার বিচরণ দৃশ্যমান হয় না। প্রেম, ভালোবাসা, বিরহ, প্রকৃতি সবই তার কবিতার উপজীব্য বিষয়। একবার যুক্তরাজ্যের সফরে গিয়ে হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিলেন, যৌবন একটা গোল্ডলিফ সিগারেট, আমার যৌবন আর বেশি দিন নেই, কয়েক বছর পর আমি মধ্যবয়স্ক হয়ে যাব, তাই যতদিন পারি এই ক্ষণস্থায়ী যৌবনকে উপভোগ করতে চাই। তার এসব কথা বোঝা যায় তিনি কতটা রোমান্টিক ও তিনি কতটা প্রেমিক পুরুষ। সর্বোপরি একজন শাসকের পাশাপাশি শক্তিমান কবি হিসেবেও তিনি ইতিহাসের পাতায় ও সাহিত্য অঙ্গনে ঠাঁই করে নেবেন। তার নয় বছরের শাসনামল যেমন ইতিহাসের পাতায় চিরস্থায়ী আসন করে নিয়েছে, তেমনি তার কবিতাও তাকে চিরঞ্জীবী করে রাখবে।